আসসালামু আলাইকুম, BD electronics Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি এখন একটা DC to DC voltage regulator তৈরি করে দেখাবো। তো এটি করার জন্য আমাদের প্রথমে লাগবে D2498 একটি ট্রানজিস্টর, আর লাগবে একটি 100K potentiometer, এবং লাগবে একটি 2.2 ওহমের 1 ওয়াটের একটি রেজিস্টর। আপনারা এখানে 1 ওয়াটেরই ব্যবহার করবেন। তো আমি সবার প্রথমে ট্রানজিস্টরটি হিটসিনের সাথে লাগায় নিব। আপনারাও হিটসিনের সাথে লাগায় নেবেন, না হলে অতিরিক্ত গরম হয়ে ট্রানজিস্টরটি নষ্ট হয়ে যেতে পারে। তো এত বড় হিটসিন না দিলেও হবে, আপনারা একটু ছোটো হিটসিন দেবেন, কিন্তু একেবারেই যেন ছোট না হয়ে যায়, তাহলে ট্রানজিস্টরটি নষ্ট হয়ে যাবে লোডে চলার সময়। তো আমি ট্রানজিস্টরটি হিটসিনের সাথে লাগায় নিছি। তো ভলিউমটি পিছনে একটু আঠা দিয়ে নিয়ে আমি হিটসিনের সাথে লাগাই দেব। আমি এভাবেই তৈরি করতেছি, আপনারা পিসিবি বোর্ডে তৈরি করবেন কিংবা জিরো বোর্ডে তৈরি করবেন। আমি আপনাদের দেখানোর জন্য শুধুমাত্র এইভাবে তৈরি করতেছি। তো ভলিউমটি লাগিয়ে নেওয়ার পরে আমাদের প্রথমে এই 2.2 ওহমের রেজিস্টরটি ট্রানজিস্টরের 2 নাম্বার পিন থেকে ভলিউমের 3 নাম্বার পিনে কানেকশন করতে হবে, মানে পটেনশিওমিটারের। এই দেখতে পাচ্ছেন ট্রানজিস্টরে কানেকশন করা হয়ে গেছে, ভলিউমেও কানেকশন করা হয়ে গেল। খুবই সিম্পল একটি সার্কিট, এটিরও কোনো ডায়াগ্রামের প্রয়োজন নেই, আপনারা শুধুমাত্র একবার দেখলেই এটা তৈরি করতে পারবেন, আপনারা সবাই পারবেন। এটা খুবই সাধারণ একটি সার্কিট, খুবই সহজ কানেকশনগুলো। এবার ট্রানজিস্টরের 1 নাম্বার পিন থেকে ভলিউমের 2 নাম্বার পিনে কানেকশন করে দেব। কোনোভাবেই কানেকশনগুলো ভুল করবেন না, ভুল করলে সার্কিটটি কাজ করবে না এবং ভলিউম এবং ট্রানজিস্টর নষ্ট হয়ে যেতে পারে। তো আমি ভলিউমের 2 নাম্বার পিনের সাথে ট্রানজিস্টর 1 নাম্বার পিন কানেকশন করে নেব। তো আমি সামনে একটা ভিডিও নিয়ে আসব, একটি 60 ভোল্ট থেকে 0 ভোল্টের একটি regulator power supply, automatic power supply, high অ্যাম্পিয়ারে load নিতে পারবে এবং ভোল্টেজ এবং অ্যাম্পিয়ারের ডিসপ্লে সহ একটি রেগুলেটর পাওয়ার সাপ্লাই তৈরি করব। সেটি ভিডিওটি দেখার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, খুবই তাড়াতাড়ি নিয়ে আসব। তো ভলিউমের 1 নম্বর পিনে আমরা একটি কালো তার কানেকশন করে নেব ইনপুটের জন্য, এবং ট্রানজিস্টরের 2 নম্বর পিনে একটি লাল তার কানেকশন করে নেব। আপনারা এই ট্রানজিস্টরের জায়গায় 5200 অথবা 3055 ট্রানজিস্টর দিলেও হবে, কানেকশানগুলো একই হবে, কোনো কানেকশান ঘুরফির করতে হবে না। কিন্তু এই ট্রানজিস্টর দিলে ভালো হয়, লোডটা বেশি নিতে পারবে। ট্রানজিস্টরের 3 নম্বর পিনে একটি লাল তার কানেকশান করে নেব, এটা আউটপুটের জন্য, এবং ভলিউমে 1 নম্বরের যে কালো তার কানেকশান করছিলাম ওইখানে আরেকটা কালো তার কানেকশান করে নেব। কালো তারটি ডাইরেক্ট থাকবে আউটপুট ইনপুটের ক্ষেত্রে, কিন্তু লাল যে পজিটিভ লাইন এটি রেগুলেটর হবে।
তো ট্রানজিস্টরের 2 নম্বর পিনে যে লাল তার কানেকশন করছি এবং ভলিউমের 1 নম্বর পিনে এটি হবে ইনপুট লাইন, এবং ট্রানজিস্টরের 3 নম্বর পিনে যে লাল তার কানেকশন করছি আর ভলিউমের 1 নম্বর পিনে কালো তার, এটা হবে আউটপুট লাইন। তো আমার কাছে কোনো মোটর নাই, এজন্য আমি একটা 12 ভোল্ট এলইডি দিয়ে চেক করে দেখাচ্ছি। আপনারা এখানে হাই অ্যাম্পিয়ারের মোটর চালাইতে পারবেন, 775 যে মোটরটি আছে ওটি খুব ভালোভাবেই চালানো যাবে। এটা ওটি চালানোর জন্য একটু হিটসিন, ভালো মানের হিটসিন লাগাই নেবেন, তাহলে খুব ভালো কাজ করবে, নাহলে ট্রানজিস্টরটি নষ্ট হয়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন ভলিউমের 1 নম্বর পিনে যে কালো তারটি কানেকশান করছিলাম ওইখানে আমি 12 ভোল্ট নেগেটিভ দিয়ে দিলাম এবং ট্রানজিস্টরের 2 নম্বর পিনে 12 ভোল্ট পজিটিভ দিয়ে দিলাম। আমি একটি মিটার দিয়ে লাগায় চেক করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন 12 ভোল্ট ইনপুট দিছি। আপনারা এখানে 60 ভোল্ট পর্যন্ত ইনপুট দিতে পারবেন। 60 ভোল্ট থেকে 1 ভোল্ট পর্যন্ত কমানো যাবে এই রেগুলেটর দিয়ে। আরও ভালো মানে রেগুলেটর নিয়ে আসবো সামনে। দেখতে পাচ্ছেন খুবই ভালো কাজ করতেছে এটা। এখানে আপনারা 12 ভোল্ট যে কোনো মোটর চালাইতে পারবেন রেগুলেটর করে, এবং যে কোনো লাইট তো চলবেই। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং এরকমই ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বলছিলাম যে অটো একটি পাওয়ার সাপ্লাই তৈরি করে দেখাবো। হ্যাঁ, ওটা তৈরি করবো 60 ভোল্ট থেকে 1 ভোল্ট রেগুলেটর, খুব 5 অ্যাম্পিয়ার কি 10 অ্যাম্পিয়ারের কাজ করতে পারবে। তো ভিডিওটি দেখার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ।